আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো স্ত্রীর যে জায়গাতে হাত রেখে রাতে ঘুমালে আপনি ধনী হতেই থাকবেন, এ সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, আজকে আপনাদেরকে এ বিষয় সম্পর্কে বিস্তারিত বলবো, যা শুনলে আপনি অবাক হবেন। ইসলামের দৃষ্টিতে স্ত্রীর প্রতি ভালোবাসা, মমতা ও স্নেহ শুধু একটি দাম্পত্য সম্পর্কে শক্তিশালী করে না, বরং আপনার রিজিক, শান্তি এবং সৌভাগ্য বাড়িয়ে দিতে পারে। এই বিষয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, স্ত্রী হচ্ছে একজন পুরুষের দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। তার প্রতি ভালোবাসা, সম্মান এবং যত্ন একজন পুরুষকে শুধু সুখী করে না, বরং তা আল্লাহর রহমতের দ্বারাও খুলে দেয়। হাদিস শরীফে এসেছে, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। আপনি যদি প্রতিদিন রাতে স্ত্রীর কপালে, মাথায় বা বুকের পাশে হাত রেখে ঘুমান এবং তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, আমার স্ত্রীর উপর রহমত দাও, তাকে সুস্থ রাখো, আমাদের ভালোবাসা অটুট রাখো, তাহলে জানেন আপনার কি হবে? এতে করে আপনি শুধু ঘুমাচ্ছেন না, বরং আছেন সোয়াব ও বরকতের মধ্যেই। ইসলামে বিশ্বাস, ভালোবাসা এবং সহানুভূতির প্রতিফলন শুধু দাম্পত্য সুখী নয়, বরং রিজিকও বৃদ্ধি করে, মানসিক শান্তি এবং আর্থিক উন্নতির পথও খুলে দেয়। স্ত্রীর কপালে স্নেহের হাত, বুকের নির্ভরতার স্পর্শ, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হয়ে আসতে পারে। আপনি কি জানেন, স্ত্রীর প্রতি ভালো ব্যবহার ও ভালোবাসা দেখলে আল্লাহ খুশি হন, ফেরেশতারা দোয়া করেন, আর আপনার ঘরে নেমে আসে বরকত। তাই আজ থেকে শুরু করুন, ঘুমানোর আগে স্ত্রীর কপালে হাত রেখে ভালোবাসা প্রকাশ করুন, তার জন্য ছোট্ট একটি দোয়া করুন, আর দেখুন কিভাবে আপনার জীবন একের পর এক বরকতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই কাজটি আপনাদের স্ত্রীর সাথে রাতে রাতে ঘুমাতে যাওয়ার সময় করবেন। দেখবেন যে আপনার বরকতের দরজা খুলে গেছে, আপনি দিন দিন ধনী হতেই আছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।